ইনস্টাগ্রাম লাইট আইডি অথবা ইনস্টাগ্রাম লাইট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। সো আপনি যদি ইনস্টাগ্রাম লাইট আইডি অথবা ইনস্টাগ্রাম লাইট অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন এবং এখান থেকে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। আপনার মোবাইল নাম্বার বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে অন্য আরেকটি ইন্টারফেস চলে আসবে, নেম অ্যান্ড পাসওয়ার্ড, এবং নিচের দিকে দেখতে পারবেন enter your full name. So এখান থেকে আপনার সম্পূর্ণ নাম বসিয়ে দিবেন এবং আপনার সম্পূর্ণ নাম বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। সো এখান থেকে আপনি একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। আপনার সম্পূর্ণ নাম বসিয়ে নেওয়ার পরে 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এড your birthday. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে দিবেন। নিচের দিকে দেখতে পারবেন জন্মসাল রয়েছে। সো এখান থেকে আপনারা এভাবে স্ক্রল করে আপনার জন্মসাল সিলেক্ট করে দিবেন। সো এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি কন্টিনিউ অথবা স্কিপে ক্লিক দিবেন। সো এখান থেকে আমি স্কিপে ক্লিক দিব। তারপর এখান থেকে আপনারা স্কিপে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি not now অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে not now অপশনে ক্লিক দিবেন। তারপরে ফাইনালি দেখতে পারলেন আপনার ইনস্টাগ্রাম লাইট আইডি অথবা ইনস্টাগ্রাম লাইট অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। সো এখান থেকে আপনার ইনস্টাগ্রাম লাইট অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন এরকম অনেকগুলো অপশন চলে আসলো। সো এখান থেকে ফার্স্টে দেখতে পারবেন এডিট পিকচার। তো আপনার পিকচার অ্যাড করার জন্য ক্যামেরা অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি চয়েস ফ্রম গ্যালারিতে ক্লিক দিবেন, তাহলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে এবং গ্যালারি থেকে আপনার পছন্দের ফটো অ্যাড করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনার নেম, তারপর ইউজার নেম, তারপরে বায়ো। তো এখান থেকে চাইলে আপনার বায়োতে কিছু লিখে দিতে পারবেন। তারপরে দেখতে পারবেন অ্যাড লিঙ্ক। সো এখানে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে পারবেন। তারপরে দেখতে পারবেন জেন্ডার। তো এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করে নিতে পারবেন। সো এই পর্যন্ত ছিল কিভাবে নতুন নিয়মে ইনস্টাগ্রাম লাইট অ্যাকাউন্ট অথবা ইনস্টাগ্রাম লাইট আইডি কিভাবে তৈরি করতে হয়। সো এই নিয়মে আপনি কিন্তু তৈরি করে নিতে পারবেন সহজেই। তো এই ভিডিওটি যদি আপনার কাছে সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।